বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্পৃক্ত এমন ব্যক্তিদের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দ করার নির্দেশনা পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তেইশ মে গার্ডিয়ানের খবরে এমন তথ্য প্রকাশ করেছে। ওই খবরে বলা হয়েছে, নয়টি নির্দেশনা পেয়েছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তবে এই নয়টি নির্দেশনায় কতগুলো সম্পত্তি রয়েছে সেটি বলা হয়নি। বলা হয়েছে, সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান এবং আহমেদ শায়ান রহমানের চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানের সম্পত্তি বা তাদের নাম উঠে এসেছে ওই গার্ডিয়ানের খবরে। তবে গতকাল মানে বাইশ মে ফিনান্সিয়াল টাইমস একটি খবর প্রকাশ করেছিল। সেই খবরের ভিত্তিতে জানা গিয়েছে, অভিজাত এলাকা সতেরো গ্রসভেনার স্কয়ার এবং নর্থ লন্ডনের গ্রেশাম গার্ডেনের দুটি সম্পত্তি জব্দ করার নির্দেশনা পেয়েছিল ন্যাশনাল ক্রাইম এজেন্সি। ঠিক তার একদিন পরই গার্ডিয়ানের তদন্তে এমন খবর প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করার নয়টি নির্দেশনা পেয়েছে national crime agency. Salman F Rahman সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর তিনি আট আগস্ট বাংলাদেশে গ্রেফতার হন। এদিকে সালমান এফ রহমানের সাথে সম্পৃক্ত বা তার ছেলেদের যে সম্পত্তির কথা বলা হয়েছে, নর্থ লন্ডনে যে সম্পত্তি রয়েছে গ্রেশাম গার্ডেনে, সেটি এক দশমিক দুই মিলিয়ন পাউন্ড দিয়ে দুই হাজার এগারো সালে ক্রয় করা হয়েছিল এবং সেই সম্পত্তিতে যুক্তরাজ্যের ভোটার তালিকা অনুযায়ী শেখ রেহানা মানে টিউলিপ সিদ্দিকীর মা সেখানে বসবাস করতেন। তবে বর্তমানে তিনি সেখানে বসবাস করছেন কিনা সেই বিষয়টি নিশ্চিত করতে পারেনি ফিনান্সিয়াল টাইমস। অন্যদিকে সেভেন্টিন গ্রসভেনার স্কয়ারের যে প্রপার্টির কথা বলা হয়েছিল ফিনান্সিয়াল টাইমসে, সেটির মূল্য ছিল ছয় দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড। সেটি কিনা হয়েছিল দুই হাজার দশ সালে। তবে বর্তমানে এই সম্পত্তির মূল্য আরও অনেক বেশি হবে। এদিকে ন্যাশনাল ক্রাইম এজেন্সির একজন মুখপাত্র জানিয়েছে, সিভিল তদন্তের কারণে এই সম্পত্তিগুলো জব্দ করা হয়েছে। যেই সম্পত্তিগুলো জব্দ করা হয়েছে সেগুলো বিক্রি করতে পারবে না। অন্যদিকে আহমেদ শায়ান রহমানের একজন আইনজীবী জানিয়েছেন, তিনি মনে করেন তার মক্কেল বলেছে কোনো ধরনের অপরাধের সাথে, কোনো ভুলের সাথে তিনি জড়িত নন এবং যুক্তরাজ্যে যে কোনো তদন্তের সাথে তিনি সম্পৃক্ত হবেন।
পাঁচ আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর আট আগস্ট বাংলাদেশে অ্যারেস্ট হয়েছেন তার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সালমান এফ রহমানের সন্তান আহমেদ শায়ান রহমান এবং সালমান এফ রহমানের ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমান। তাদের এই সম্পত্তিগুলো জব্দ করার নির্দেশনা পেল যুক্তরাজ্যের national crime agency. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।